তো এখানে মাঝে সাঝে এডিটিং করব আমি। কমেন্ট করে জানিও আমাদের কম্পিউটার কেমন হয়েছে।
টোটাল কত টাকা পড়েছে? Happy 1K। Hi, good evening. তো বন্ধুরা, এখন আমরা কোথায় যাচ্ছি জানো তো? এখন যাচ্ছি যে আমি যে কম্পিউটারটা অর্ডার দিয়েছি, কম্পিউটার কিন্তু অর্ডার দেওয়া হয়ে গেছে, কম্পিউটার আসবে ডেস্কটপ। তো সেটার জন্য তো একটা টেবিল দরকার নাকি?
হ্যাঁ,
তো টেবিল কিনতে যাচ্ছি। টেবিল কিনতে কোথায় যাচ্ছি আমরা?
বগুলা, মানে যেখান থেকে আমাদের ড্রেসিং টেবিল কেনা হয়েছে, সোফা।
বগুড়াতে যাচ্ছি। এই যে যেখান থেকে ড্রেসিং টেবিল সোফা কেনা হয়েছে ওখানে যাব। এখন ওখানে যাওয়ার পরে কোন দোকান থেকে কিনবো সেটা জানি না। তো ওখানে তো অনেক দোকান আছে, এখন যেখানে দাম কম পাবো, যেখানে ভালো মাল পাবো, বেটার মাল পাবো, সেখান থেকে চলো।
আমি চালিয়ে নিয়ে যাবো কি?
হ্যাঁ হ্যাঁ, তবে তো আর যাওয়াও হবে না, আসাও হবে না।
এই আমার মনটা পুরো ভেঙে দেয় একবারে। পাঁপড় খেতে চেয়েছিলাম কিন্তু পাঁপড় আলাটাই চলে গেল। এইখান থেকে উঠলো আর ওইখান থেকে নেমে গেল। 4,500।
ওয়েট কেমন দেখো, ওয়েট ঠিক আছে। ওই তুমি তুলে দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, আমাদের পছন্দ ছিল হচ্ছে হোয়াইট কালার। আমার মানে হোয়াইট কালারটা ভেবে এসেছিলাম, হোয়াইট কালারটা এখন নেই। হোয়াইট কালারটা হবে 3-4 দিন পরে, আবার কে আসবে 3-4 দিন পরে?
না, তারপরেও কি যেরকম আমরা হয়তো হোয়াইট কালার যেরকম অর্ডার দিয়ে গেলাম, হয়তো সেরকম হয়তো মন মতন পেলাম না, তাই না?
আমরা যে মনের মধ্যে যে হোয়াইট কালারটা আছে সেই কালারটা তো পেলাম না, তখন আবার একটু গড়বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তো সেজন্য ঠিক আছে, কালার দিয়ে কী হবে, এটাই নিয়ে নে।
আমার এটাও পছন্দ আছে।
কোনটা? এটা এত নিয়ে ঘরে জায়গা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দরকার। আমাদের বাড়িতে আলনা নেই, আলনা নেই বাড়িতে, একটা আলনা দরকার আমাদের, তাই না?
ওকে কত বারবার কত। হ্যাঁ, এটা কত বলছে বলতো?
3500 টাকা কত বলো? কত?
4,500।
4,500? অনেক টক, অনেক টক।
হ্যাঁ, ও কিন্তু থেকে যেতে পারে আরামসে, তাও থাকবে না।
বিজয়কে বেঁচে দেবো? বিজয়, তোর একটা বেচবি?
কি?
তোর একটা বেচে দে।
না
समझ रहे हो?
না ভাই, দিস না, দিস না।
এমনি।
এমনি।
করে যাচ্ছে এবার অনলাইনে তো।
এই যে বগুড়া স্টেশন, টেবিলটা ভ্যানে করে পৌঁছে দিয়ে গেছে স্টেশনের প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা ট্রেনে করে নিয়ে যাবো, ভ্যানগাড়িতে উঠিয়ে দেবো, ভ্যানেতে করে নিয়ে চলে যাবো, ফ্রিতে চলে যাবে। ফ্রিতে না, তারপর ওখান থেকে আবার এখান থেকেও 50 টাকা দিয়েছি, এই যে স্টেশন অবধি
তারপর ওখান থেকে আবার গাড়ি ভাড়া আছে তো,
ওখানে 50।
নামিয়ে দিয়ে গেছে আমাদের এখানে।
আবার ওখান থেকে ধরো 50।
এখানে 50 টাকা দিয়েছি, আবার ওখান থেকে হয়তো 50-60 টাকা না 100 টাকা নেবে, যাই না, ওটা দেখা যাবে। আর যদি এখান থেকে ভ্যানে করে যেত, যেভাবে আমরা ড্রেসিং টেবিল বা সোফা নিয়ে গেছি, তো ওটা কিন্তু 600 টাকা 700 টাকা পড়ে যায়, তাই তো? 600 টাকা চাই, তারপর 100 টাকা আমরা ধরে দিই, যাই হোক একই তো বরাবর তো 700 টাকা দাম পড়ে যায়। এইটা কেন কিনবা? এটা তো আমি ঘুমাবো, আমি ঘুমাবো।
হ্যাঁ না, বিজয় ছেলেবেলার জন্য।
হ্যাঁ, বিয়ে
আরে ভাই এত আগে দেখ
হ্যাঁ
হবে কিনা ঠিক নেই,
বৃষ্টি কত ভালো দেখ।
বিজয় পছন্দ হয়েছে তো কালারটা?
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ এখন কিন্তু খুলবা না। হ্যাঁ যখন ছেলেপেলে হবে তখন খুলবা।
না ঠিক আছে, ঠিক আছে।
তবে তো এই মাল পচে যাবে গো।
হ্যাঁ
তো কালকের থেকে বৃষ্টি এখানে ঘুগনির দোকান দেবে, জায়গাটা দখল করে নিয়েছে এখানে।
এটা একটু পেছনে
এই জায়গাটাতে বসবে, তবে ট্রেন থেকে লোকে কিনতে পারবে ঘুগনি।
হুমড়ি খেয়ে পড়বে ঘুগনির মধ্যে।
আমরা আসলে আমাদের কিন্তু এক্সট্রা করে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তোমরা তো আছোই ফকটিয়া খাওয়ার জন্য নাকি?
ট্রেনে মাল উঠিয়ে দিলাম, ভ্যান্ডারি দেই ভ্যান্ডারি। এখন বঙ্কিমনগর স্টেশন নামিয়ে দেবো, কোনো চাপ নেই। বিজয়বাবু একটা কাপল দেখেছে, বরটা দেখতে তেমন একটা ভালো না, বুঝেছো? বিজয়বাবু আর বউটা খুব সুন্দর দেখতে। আর বিজয় বলছে এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব, আমি কেন পাই না।
সত্যি কথা, কি করে সম্ভব তাই না বিজয়? এটা থাক, মন খারাপ করো না।
তুই তো বলবি তো, আমি তো খেয়ালই করিনি।
স্টেশন চলে এসছে, মা দাঁড়িয়ে আছে, ঘুগনি নিয়ে ব্যাচ।
আমি তো খেয়াল করি, বলবি তো, বলবি তো এসছি তো, আমি তো খেয়ালই করিনি।
আমি তোকে আমি ওকে বলবো কেন? আমি তোকে বলবো?
আমি তো খেয়াল করি, আমি তো ওরকম
ও গল্পে পুরো মত্ত হয়ে গেছে।
ট্রেন দাঁড়িয়েছে, গল্পে ব্যস্ত, ও টেনশন ঢুকে গেছে ওর মধ্যে, কি করে সম্ভব।
না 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 ওইসব টেনশন না, আমি জানি তুই বলবি, তুই সামনে, আমি পিছনে ধরবো।
তা আমি বৃষ্টি নেমে গেছে তুই দেখিস নাই? তো এই যে টোটোতে উঠিয়ে দিয়েছি আমাদের টেবিল, এখান থেকে চলে যাবে আমাদের বাড়ি। 50 টাকা নিচ্ছে, ওখান থেকে 50 টাকা, এখান থেকে 50 টাকা, 100 টাকা হয়ে গেল, 600 টাকা তো বেঁচে গেল, তাই না?
না 700 টাকা চাচ্ছে।
আর আমরা হেঁটে হেঁটে যাই, সামনে আমাদের গ্যারেজের মধ্যে গাড়ি রাখা আছে। তুই ল্যাংটা কেন তুই?
পাটি করেছে, পাটি।
হ্যাঁ, ডেকে তো, ডেকে তো, ডেকে তো। হ্যাঁ এবার ঠিক আছে। না এটা ঘুমাবি আজকের থেকে, ঠিক আছে? হুম, এই তো। কি বিজয় আসতে, ড্রেসিং টেবিল ভাঙ্গা নিয়ে না পড়িস তুই। বিজয় কুক কুক কর। হ্যাঁ বৃষ্টি।
তেরা নাম হে তেরা তেরা। লাত মারবো, ওদিকে দেখাবি না। হ্যাঁ ওদিকে দেখা, ওদিকে দেখা। আবে সালে। এ চলে আসছে। হাই বন্ধুরা, চলে আসছে। এ এসছে, নাগিন চলে আসছে। এ নাগিন এসছে।
প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছে ভাই, আর নাচ হচ্ছে না, আর নাচ একদম।
আমরা এখন চলে এসেছি কম্পিউটার শপে। আমার কম্পিউটার রেডি হচ্ছে এখন, এখনই নিয়ে চলে যাব বাড়িতে। তো আমরা কম্পিউটার নিয়ে বাড়ি চলে এসেছি। কিবোর্ডটা RGB keyboard নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে মনিটর, মনিটর নিয়েছি 24 ইঞ্চি, 24 ইঞ্চি মনিটর। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দীঘার থেকে আমরা শুটকি নিয়ে এসেছি, চিংড়ি শুটকি। তো সেই শুটকি মাছ জানো আজকে রান্না করবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে গেছিলাম এই যে কারেন্টের জিনিসপত্র নিয়ে আসতে।
ওই যে বোর্ড,
এই যে বোর্ড টোর্ড সব কিছু আছে এর মধ্যে। এই যে কারেন্টের কাজ হচ্ছে এখানে, বোর্ডে টোর্ডে কাজ হচ্ছে, এই বোর্ডে লাইট নেই। আর কম্পিউটারের জন্য এখানে বোর্ড লাগানো হবে। আর এই যে আর্থিংয়ের একটা রড নিয়ে এসেছি, দেখো 6 ফুটের আর্থিংয়ের রড এটা।
এতটা লাগবে?
হ্যাঁ, এখন মিস্ত্রি গেছে ওর বাড়িতে ব্যাগ নিয়ে আসতে, তো মিস্ত্রি আসুক, তারপরে এই কাজ টাজ হবে, তারপরে কম্পিউটার টম্পিউটার চালিয়ে তারপর সব কিছু, মানে আর কি বলবো, কিছু বলতে পারছি না। বাবা গো, শুটকি মাছের গন্ধ দেখো, শুটকি মাছ
এই যে আমার এইসব দিকে একদম মানে নকশাগুলো ভালো লাগে না। বাবা গো, শুটকি মাছের গন্ধ, শুটকি কিন্তু খাবে, হাত চেটে খাবে।
গন্ধ। কে?
গন্ধ।
আমি আমি এমনি আর কি মারলাম,
বেশি একবার কথা বলে যা ওখান থেকে। কিছু করবা না, শুটকি খাবা কিন্তু। হ্যাঁ যাও,
তারপর কাঁচা শুটকি। সকালে ঘুম থেকে উঠেই দোকানে মোকানে চলে গেছি, এদিকে এদিকে মিস্ত্রি মিস্ত্রি খুঁজতে চলে গেছি, চা খাওয়ার সময় পাইনি। পারবা তো?
যা করবো না, হাত চেটে পুটে খাওয়া, বুঝলো তো?
আজ আমি চামচ দিয়ে খাই। ওই যে আমাদের মিস্ত্রিবাবু চলে এসেছেন। এই মিস্ত্রিবাবুকে তো তোমরা কিন্তু সেদিনও দেখেছো কালী পূজার ভিডিওতে। হ্যাঁ, আমার লাইন দেওয়া হয়ে গেছে, তারপরে বলছে আমাকে আগে ফোন করিসনি কেন। এই কম্পিউটারের জন্য আলাদা এক্সট্রা একটা বোর্ড লাগানো হচ্ছে।
এটা দেখি,
এটাতে তো এই লাইট মাইট পাখা মাখা সব চলে। আর এই বোর্ডটা এইসব দিকে কোথাও একটা লাগানো হবে।
এই তো এদিকে লাগিয়ে দেবো,
হ্যাঁ, মাম্মাম দেখি কোথায় বলে, কোথায় পারমিশন দেয়।
এদিকটা লাগিয়ে দেবো, তাহলে এদিকে থেকে এদিকে চালিয়ে দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এটা কি কিনে নিয়ে এসেছি দেখো মা, কোথায় এটা?
কি সেলুটেপ ব্যাপারটা
দাঁড়াও, খুলে যা। দেখো,
কোথায় রাখবে এটা?
ধরো আস্তে করে এটা লাগাবো, দেখবা কোথায় লাগাই।
দেখি
দাঁড়াও, ধরে না, দেখছ সুন্দর, তা বলা যায় না। এই যে শুটকি মাছ বাটা হয়ে গেছে, বাটছে কোথায়? মিক্সারে ঢুকে দিচ্ছে ডাইরেক্ট। হ্যাঁ, তোমাদের মতন পারবে না মা, তাই না?
বাটলে ওইটা সাদা লাগে।
সাদা বাটা না?
বাড়তে বাড়তে আমার পিসবে না গো।
বাট চিংড়ি বাটা হয় না। দেখো জল লাগবে দে,
একটুখানি দাও, খাই দেখি কেমন।
লবণ টবণ দিয়ে।
ঠাম্মা, তুমি কি কাঠিগুলো জমিয়ে রেখেছিলা?
হ্যাঁ।
অমৃত,
সাদা লোকে দেখলে মারবে না কেন আসে ধরে।
শুটকি মাছ অমৃত হয়ে গেছে। আর একটু একটু সামান্য
বিকি বেশি খেও না, পেট ব্যথা করে। যাও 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 যাও।
একটু একটু ভালো উঠে তো মনটা ভরে যায় আমার।
মন ভরাতে ভাই, আমি এই 10 বছর ধরে তোরা পারলাম না মন ভরাতে রান্নার দিক দিয়ে। এই অনেকটা ভেজে গিয়ে এই দাঁড়া,
হ্যাঁ না, এটোটা আবার নেবা নাকি তুমি? কেমন দেখবে এটোটা আবার নেবে হাত থেকে।
আমি তো খাবো, আমি তো খাবো।
হ্যাঁ,
6.5 hours later.
তো বন্ধুরা অবশেষে আমাদের কম্পিউটার পুরো সেট আপ হয়ে গেছে। সকাল থেকে মিস্ত্রি কাজ করছিল, তোমরা সবাই দেখেছো।
বিজয় চ্যানেলটা খুঁজে
সব কিছু কম্পিউটার করে কম্পিউটার সাজিয়ে টাজিয়ে একটু সব কিছু ব্যবস্থা করেছি। তো তোমাদের এখন ফাইনাল লুকটা দেখাবো কেমন লাগছে কম্পিউটারটা, ঠিক আছে? আর একটা গুড নিউজ আছে, আর গুড নিউজটা তোমাদের বলছি, তার আগে এটা দেখে নাও।
পরে।
তো এই দেখো, প্রথমেই আমাদের এই ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখো।
আচ্ছা ঠিক আছে, রাখছি, হ্যাঁ আমি পরে করছি। আচ্ছা ঠিক আছে।
প্রথমে আমার আর মাম্মামের ফটো লাগিয়ে দিয়েছি ওয়ালপেপার।
মানুষে কোথায় বইয়ের ছবি রাখে আর মেয়ের ছবি রাখে, ও বাবু তা না করে নিজের ছবি রেখে দিয়েছে।
আর বলো এই যে লাইটিং মাইটিং কেমন লাগছে
এ দেখো এদিকে একটা লাইটিং দেখাচ্ছে, এদিকটা আসো, দেখেছো লাইটিং?
দেখাচ্ছ?
এগুলো সব আমার হাতে তৈরি।
ওরে বাবা। আর সিপিইউটাও তোমার 8 জিবি নিয়েছি। বলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, 8 জিবি সিপিইউ ভালো লাগে। এই পুরো গ্লাস, তো পুরো গ্লাস, এই আটা কাচ পুরো দেখা যাচ্ছে ভিতরে কি হচ্ছে না হচ্ছে। আরেকটা জিনিস আছে, ও ওটা তো জ্বালাইনি। বৃষ্টি একটু জ্বালাও, তুমি জ্বালাও, আমি দেখাচ্ছি দূর থেকে।
খুব সুন্দর, খুব সুন্দর। Wow wow.
Wow.
তো এখানে মাঝে সাঝে এডিটিং করব আমি।
তো এবার হচ্ছে গুড নিউজ, যেটা গুড নিউজ হচ্ছে তোমাদের বিজয় বাবুর 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে খুব অল্প সময়ে। তো সেই জন্য এই যে একটু পার্টি রেখেছে বিজয়বাবু, এই যে 1K, আর এই যে তোমাদের বিজয়, ঠিক আছে, এই তোমাদের বিজয়।
তোমাদের বিজয়।
আর বিজয়বাবু কিছু বলবা নাকি?
বন্ধুরা তোমাদের সবাইকে thank you সবাইকে।
সব আমি ডেকোরেশন করেছি।
তো তোমরা সবাই সাপোর্ট করছো, আর বিশেষ করে বিকি বাবু সাপোর্ট করলো বলে তাই।
বিজয়বাবুর যে 1K celebration যেটা, সেটা কিন্তু বিজয়বাবুর ব্লগে দেখতে পারবে। তো আমার ব্লগে দেখাচ্ছি না, একই জিনিস দুজনের ব্লগে দেখাবো না, তো সেই জন্য বিজয়বাবুর ব্লগের জন্য তোমরা ওয়েট করো। বিজয়বাবুর ব্লগে তোমরা সবকিছু দেখতে পারবে। 1000 সাবস্ক্রাইবার এত জলদি পূর্ণ হয়ে গেছে, কি বলবো তোমাদের। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সবাইকে এভাবেই সাপোর্ট করে যাও। আর বিজয়বাবুর ভিডিও প্রথম প্রথম তো একটু ম্যানেজ করে নিও, আস্তে আস্তে আমি আশা করছি ও ঠিক হয়ে যাবে, কারণ প্রথমে কিন্তু আমি এমনই ছিলাম, তো এখন কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে, ঠিক আছে?
আর আমি কিন্তু প্রথম থেকেই ভালোভাবে বলতে পারি।
যা তো হেন্তিকা।
তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানিও আমাদের কম্পিউটার কেমন হয়েছে।
আর তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে কম্পিউটারের মানে পুরো সেট আপটা কত পড়েছে, ঠিক আছে, টোটাল কত টাকা পড়েছে। পুরো টোটাল 1 লাখ টাকার উপরে বেরিয়ে গেছে, ঠিক আছে? এটাই তো তোমার কত টাকা দিয়ে পড়েছে? বিল আছে এখানে, বিলটা একটু বিলটা দেখাও তো কত আছে। তো এই যে বিলটা দেখো, এখানে তো তোমার 90,000 টাকাই ধরো, ও 90,000 টাকাই শুধু এটাতে, আরো অনেক কিছু কিনতে হয়েছে না এর সাথে, তারপর টেবিলটা কিনতে হয়েছে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে, যেগুলো আমার মনে পড়ছে না কি কি আছে।
89,000। তো ধরাই হয় না।
খুচকাচ খুচকাচ অনেক কিছু আছে। এর জন্যই তো তোমার একটা বোর্ড বানাইতে হয়েছে, তারপর তোমার বাইরে আর্থিং করতে হয়েছে, ঠিক আছে, সবকিছু নিয়ে কিন্তু মিস্ত্রি টিস্ত্রি খরচা টরচা দিয়ে সবকিছু নিয়ে কিন্তু 1 লাখ টাকার উপরে বেরিয়ে গেছে, আমি হিসাব করেছি তখন। তারপরে তো তোমরা জানোই যে একটা আইফোন নিয়েছি, আইফোন টাইফোন নিয়ে প্রায় কিন্তু এই কয়টা দিনের মধ্যে কিন্তু প্রায় 1.5 লাখ টাকার উপরে বেরিয়ে গেছে, তাই না? অনেকটাই বেরিয়ে গেছে এই কয়টা দিনের মধ্যে। এখন আমি পুরো শুকিয়ে গেছি, ভিতর দিয়ে কিছু নেই আমার, সব শেষ বন্ধুরা। তো এইভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো যেন আরও অনেক কিছু উন্নতি করতে পারি। এগুলো কিন্তু আমার দরকার ছিল। ফোনের মধ্যে এডিটিং তেমন একটা হয় না, আর অনেক দেরি হয় এডিট করতে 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 চাষ শেষ হয়ে যায়, এই হয়ে যায়, আমি অনেক ব্লগও দিতে পারি না। এখন আশা করছি এটা হওয়ার পরে অনেক ব্লগ টগ দিতে পারবো। আমি কিন্তু অলরেডি কিন্তু আমি একটা ব্লগ এডিট করছিলাম, দেখো এর তো পুরোপুরি আলাদা, আগে তো ভিন দিয়ে করতাম, আর এখন তো তোমার ডাভিন্সি দিয়ে করছি।
কোথায় দেখাচ্ছ, কোথায় দেখাচ্ছ তুমি দাও, আমি ধরছি।
দাঁড়াও না টিপে নেই, এখন ডাভিন্সি দিয়ে করছি। এই যে একটা এডিটিং চলছে, এটা দীঘার ব্লগ, তো এটা চলতে থাক। তো ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন কি হয়েছে না হয়েছে। তো আর বেশি কথা বলছি না, এখন বিজয়বাবুর পার্টি হবে, ঠিক আছে?
এখন বিজয় বিজয় ব্লগ শুরু করো।
এখন বিজয়বাবুর
তো পার্টি
হ্যাঁ হ্যাঁ দিলাম হ্যাপি 1K।